আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছয় জুলাই অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে কসবার একটি অভিজাত মলের সামনে থেকে গ্রেফতার করে পুলিশ। সাতই জুলাই বিক্রমকে তোলা হয় আলিপুর আদালতে। উনত্রিশে এপ্রিল ভোর রাতে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় মডেল সোনিকা সিং চৌহানের, আর সেই গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। সেই মামলায় অভিযুক্ত অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে পুলিশ সত্তর দিনের মাথায় গ্রেফতার করে এবং পেশ করে আলিপুর আদালতে। আলিপুর আদালত নির্দেশ দেন বিক্রম চট্টোপাধ্যায় দশই জুলাই অবধি থাকবেন টালিগঞ্জ থানার হেফাজতে। আগামী দশই জুলাই বিক্রম চট্টোপাধ্যায়কে আবার পেশ করা হবে আলিপুর আদালতে। এই মুহূর্তে পুলিশি হেফাজতে আছেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।